আসসালামু আলাইকুম। আগানুরের রেডি করা ড্রেস, আগানুর রেডি করা ড্রেস, জাম কালারের মধ্যে। হাতায় লেস করা আছে, গলায় ডিজাইন করে লেস করা আছে। প্যানেলটায় তিনটা লেয়ারে লেস করা, তিনটা লেয়ারে, একটা লেয়ার, একটা একটা, তিনটা লেয়ারে ডিজাইনটা করা, লেস করা। তিনটা লেয়ারে খুব সুন্দর করে ডিজাইনটা। এটা বডি সাইজ হলো ছিচল্লিশ আটচল্লিশ, ছিচল্লিশ আটচল্লিশ সাইজ, এবং লংটা থাকবে আটচল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ। লংটা হলো সাতচল্লিশ আটচল্লিশ আর সাইজ হলো ছিচল্লিশ আটচল্লিশ বডি। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো প্যানেলটা, হাতাটা ফুল হাতা করা আছে, লেস করা আছে, ডিজাইন করা আছে। এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটাও লেস দিয়ে ডিজাইনটা করা, ব্যাক সাইডেও লেস করা, ডিজাইন করা দেওয়া আছে।
এই হলো সালোয়ারটা, সালোয়ারটা রেডি করা আছে এবং সালোয়ার লম্বা আছে তেতাল্লিশ, সালোয়ার লম্বা তেতাল্লিশ এবং সালোয়ারে এই যে কালো লেসটা করে দেওয়া আছে, দুই সালোয়ারে কালো লেসটা লাগানো আছে। সালোয়ার ঢোলাই আছে। সালোয়ারটা থাকবে এটা। এবার আসি দোপাট্টা। এই হলো দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, ফুল সুতির মধ্যে, ফুল সুতির মধ্যে। এই হলো পুরো দোপাট্টা, এই হলো দোপাট্টা। এটা কিন্তু সোনালি কালার একটা কাজ করা আছে মধ্যে, জামা পায়জামা ওড়না সোনালি কালারের একটা কাজ আছে সাথে। এই হলো দোপাট্টা, এই হলো সালোয়ার। পুরো রেডি করা একটা থ্রি পিস। প্রাইসটা থাকবে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো। আগানুরে রেডি করা একটা ড্রেস, আগানুরের রেডি করা একটা ড্রেস, বডি সাইজ ছিচল্লিশ আটচল্লিশ, লং সাতচল্লিশ আটচল্লিশ। যত মোটা লম্বা সবারই পারফেক্ট হবে, বড় সাইজ দেওয়া। সালোয়ার লং আছে বিয়াল্লিশ। অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। আগানুরের একটা রেডি করা ড্রেস, প্রাইস থাকবে মাত্র সতেরোশো। সালোয়ার, জামা, ওড়না সব রেডি করা, লেস করে ডিজাইন করে দেওয়া। আসসালামু আলাইকুম।